আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে রাতে আটটার দিকে আমার ভাইয়া ফল নিয়ে আসছিল অনেকগুলা। পরে এই ফল দেখে আমার কাস্টার্ড খেতে মন চাচ্ছিল অনেক। তো যেই বলা সেই কাজ, ফলও ছিল সব, আর মানে যেসব উপকরণ দরকার সবই ছিল, তাই ঝটপট বানিয়ে ফেললাম কাস্টার্ড। আর আমার ভীষণ পছন্দের একটি ডেজার্ট হচ্ছে কাস্টার্ড। আমার আবার যখন যেটা খেতে মন চায় তখন যদি ওই জিনিসটা না খেতে পারি কেন জানি ভালো লাগে না। যদি জিনিসটা আমার স্বার্থের মধ্যে থাকে আমি অবশ্যই চেষ্টা করি খাওয়ার। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি কাস্টার্ড কিভাবে বানাতে হয়। আমি এখানে এক কেজি দুধ নিয়েছি। দুধটা যখন একটু কুসুম গরম হয়ে আসবে তখন আমি এখান থেকে অল্প একটু দুধ একটা বাটিতে নিয়ে রাখবো। কেন রাখবো তা একটু পরেই বলছি। এখানে আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ মিশিয়েছিলাম, সাথে চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। চিনিটা আমি একটু কমই ব্যবহার করেছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। এরপরে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন দুধটাকে ঘন করার পালা। আধা কেজি দু আধা কেজি থেকে একটু বেশি ছিল, আমি এটাকে ঘন করে আড়াইশো গ্রাম করব। এদিকে আমি একটা ভুল করে ফেলেছিলাম, এখানে আমি কাস্টার্ড দিয়ে দিয়েছিলাম দুই টেবিল চামচ, কিন্তু তখন ক্যামেরাটা অফ ছিল, আমার একটু খেয়ালও ছিল না, দেওয়ার পর মনে পড়ছিল আর কি। যাই হোক, আমি ওখানে দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়েছি দুধের মধ্যে। এই যে এই চামচে করে দুই টেবিল চামচ দিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে দুধের মধ্যে দিব। এক হাত দিয়ে দুধটাকে নাড়তে হবে আর অপর হাত দিয়ে কাস্টার্ডটাকে ঢেলে দিতে হবে, কারণ যদি আপনি মানে এমনি দিয়ে দেন কাস্টার্ডটা, পরে দেখা যাবে যে দুধটা দলা পেকে যাবে আর তখন কাস্টার্ডটা খেতেও ভালো লাগবে না। এই যে দেখুন আমি এখন নাড়ছি ভালোভাবে, এটা কিন্তু খুব ভালোভাবে নাড়তে হবে। আর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রাখবেন, বেশি বাড়িয়ে দিতে যাবেন না। আবার আমি কিন্তু কোনো কুকিং এক্সপার্ট না, আমি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন যে দুধটা ঘন হয়ে গিয়েছিল, ঘন হয়ে একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এটাকে আমি ঠান্ডা করব। আমি এখানে ফল কেটে নিয়েছি। আমি দিয়েছিলাম আপেল, আনার, তারপরে আঙ্গুর, তারপর কলা। আপনারা আপনাদের পছন্দ মতো ফল এখানে ইউজ করতে পারেন।
যত বেশি ফল দিবেন এটা কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে। অনেকে আবার দেখা যায় যে দুধটা বেশি ঘন রাখতে পছন্দ করে না, একটু পাতলা রেখেই পরে ফলটা দিয়ে দেয়। এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা, আপনারা দুধটাকে কেমন রাখবেন। আমি তো ঘন করে তারপর ফল দিয়ে খাই, ভীষণ মজা লাগে আমার কাছে। আমার ভাই আবার ঘন দুধ দিয়ে কাস্টার্ড খেতে পছন্দ করে না, সে বলে যে দুধটা একটু পাতলা রাখতে। আমার কাছে তো ঘন দুধে বেশি মজা লাগে। আমি দুধটা ঠান্ডা করে নিয়েছি ভালোভাবে। ঠান্ডা করে আমি ফ্রিজে রেখেছিলাম প্রায় এক ঘন্টার মতো। এরপর নামিয়ে আমি এর মধ্যে সবগুলা ফল দিয়ে দিয়েছি। আমি কি করেছি যে ফলগুলো আগে কেটে রেখেছিলাম, তাই আপেলটা একটু লালচে কালার হয়ে গিয়েছে। আপনারা ফলটা যখন দুধের মধ্যে দিবেন তখনই কাটবেন। কাস্টার্ড তো হয়ে গিয়েছিল, আমি এরপর তিনটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আমি আব্বু আম্মু যেহেতু আছি তাই তিনটা বাটি নিয়েছি। এক এক করে এখন আমি তিনটা বাটির মধ্যেই কাস্টার্ড দিয়ে দিব। তো এই যে রেডি হয়ে গিয়েছে কাস্টার্ড, আর এটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছে। আপনারা কিন্তু চাইলে বানিয়ে ফেলতে পারেন এমন ঝটপট কাস্টার্ড। আর এটা বানানো কিন্তু তেমন কোনো কঠিন কাজ না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।